VillageLife-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা এখন যে আমগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে খিরসাপাত আম, খিরসাপাত বা হিমসাগর আম। তো আমরা এখন আছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার একটা আমের বাগানে। তো আপনারা সবাই জেনে থাকবেন যে রাজশাহী আমের জন্য বিখ্যাত, আর রাজশাহীর আমের সারা দেশে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে। আমরা আছি এখন একটা খিরসাপাত আমের বাগানে। তো খিরসাপাত আম খেতে অত্যন্ত মিষ্টি এবং খুবই সুস্বাদু হয়ে থাকে। এই আমটি দেখতে পাচ্ছেন আকার মোটামুটি 4টা থেকে 5টাতে 1 কেজি হয়ে যাবে। তো আপনারা যদি এই আমটি হচ্ছে নিতে চান তাহলে আমাদেরকে জানাতে পারেন, আমরা আপনাদের কাছে হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আমগুলো পৌঁছে দিব। আমরা আপনাদের কাছে আমগুলো একদম কেমিক্যাল মুক্ত এবং হচ্ছে বাগান থেকে নামিয়ে সরাসরি যে আমগুলো নামানো হয় বাগান থেকে সেই আমগুলো আপনারা পাবেন এবং আপনাদেরকে হচ্ছে কোনো রকম ঝামেলা করা লাগবে না, একদম আম সরাসরি আপনাদের কাছে পৌঁছে যাবে। শুধু আপনারা আমাদেরকে হচ্ছে অর্ডার দিবেন, আমরা সেই অর্ডার অনুযায়ী আপনাদের কাছে আমগুলো হচ্ছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাদেরকে জানাবেন এবং যদি আপনাদের কারো আমের প্রয়োজন হয়, খিরসাপাত আম, আমাদেরকে জানাবেন। আপনারা যে আমগুলো দেখতে পাচ্ছেন এই বাগান থেকে আমরা হচ্ছে সরাসরি আমগুলো নামিয়ে আপনাদেরকে হচ্ছে পৌঁছে দেব। ভালো থাকবেন সবাই।